আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন থেকে ইমুতে দিনরাত 24 ঘন্টা আপনি অনলাইনে থাকলেও আপনার কোনো বন্ধু বুঝতে পারবে না যে আপনি ইমুতে অনলাইনে আছেন। আপনারা যখনই আপনাদের ফোনের ডাটা কানেকশন সেটিংটি অন করেন, অন করার সাথে সাথে কিন্তু আপনাদের বন্ধুদের কাছে আপনাদের আইডির নিচে এখানে গ্রিন আইকনটি শো করে বা হচ্ছে আপনাদের আইডির নিচে এখানে অনলাইন লেখাটি শো করে, যেটা দেখে আপনার বন্ধুরা বুঝতে পারে যে আপনি অনলাইনে আছেন। তবে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এমন একটি সেটিং দেখিয়ে দিব যেই সেটিংটি অন করলে আপনার দিনরাত 24 ঘন্টা ইমুতে অনলাইনে থাকলেও আপনাদের আইডির নিচে অনলাইন লেখাটি শো করবে না বা গ্রিন আইকন শো করবে না, যেটা দেখে আপনার বন্ধুরা বুঝতেই পারবে না যে আপনি ইমুতে অনলাইনে আছেন কিনা। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনার যে ইমোটা ব্যবহার করেন সেটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, সেটিং করার জন্য এই যে আপনাদের imo প্রোফাইল বা imo প্রোফাইল পিক, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা সেটিং পেয়ে যাবেন online status and last seen, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন আপনাদের অনেকেরই হচ্ছে এভরিওয়ানটা সিলেক্ট করা থাকতে পারে। তো এইখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে নিচের দিকে দেখতে পারবেন নো বডি নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই সেটিংটা সিলেক্ট করলে যেটা হবে, আপনি দিনরাত 24 ঘন্টা অনলাইনে থাকলেও আপনার কোনো বন্ধুর কাছে আপনার আইডির নিচে অনলাইন লেখাটি শো করবে না বা গ্রিন আইকনটি শো করবে না। তো অবশ্যই এইখান থেকে আপনার নো বডি সেটিংটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট ব্যাকে আসবেন। আসার পর আরেকটি সেটিং করতে হবে, সেটা করার জন্য এই যে দেখুন প্রোফাইল প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন who can see my avatar, just এই সেটিংটাই আপনারা সিলেক্ট করবেন। এই সেটিংটাই সিলেক্ট করার পর সেম ভাবেই আপনারা এইখান থেকে নো বডি সেটিংটি সিলেক্ট করবেন। এই দুটি সেটিং যখন কিনা আপনারা অন করবেন, অন করার পর আপনাদের ফোনের ডাটা কানেকশন সেটিং আপনারা দিনরাত 24 ঘন্টা অন করে রাখলেও আপনার কোনো বন্ধু বুঝতে পারবে না যে আপনি ইমোতে অনলাইনে আছেন। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই সেটিংটি অন করার পর মিনিমাম 2-1 মিনিট আপনাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পরেই আপনার আইডিটা অফলাইনে দেখাবে আপনাদের বন্ধুদের কাছে, অর্থাৎ আপনি লাইনে আছেন তারপর আপনার বন্ধুরা বুঝতে পারবে না। তো আশা করি ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন যে কিভাবে সেটিং করলে আপনার দিনরাত 24 ঘন্টা ইমুতে অ্যাক্টিভ থাকলেও আপনার সকল বন্ধু দেখতে পারবে যে আপনি ইমুতে অফলাইনে আছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।